Hello friends, welcome to my channel Bhudeb Hair. সবাইকে শুভ সন্ধ্যা। আমরা আলোচনা করব শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা পার্ট 3। ঠিক আছে, পার্ট 3 বলতে সবার আমি ছাত্র যে পোয়েমটা আমরা আলোচনা করছিলাম সেটার আমরা আজকে 3 নম্বর পার্ট আলোচনা করব। আমরা চারখানা পার্টে সেটাকে ডিভাইড করেছিলাম, বাট আমরা আজকে 3 নম্বর পার্ট এবং পরের সেশনে 4 নম্বর পার্টটা আলোচনা করে আমরা ভিডিওটা শেষ করব। ঠিক আছে, প্রশিক্ষণ কেন্দ্রের নাম দেখো, এইদিকের যা পয়েন্ট আছে সব সেম টু সেম, এদিকে আমরা চলে যাব, এদিকেও সেম টু সেম, বাট আমি উপএককগুলো একবার গো থ্রু করে নেবো। এ কারণে আমি বারবার উপএককগুলো গো থ্রু করে নিই যাতে সেটা আমাদের আত্মস্থ হয়ে যায়, আমারও পার্সোনালি আত্মস্থ হয়ে যায়। ঠিক আছে, বিষয় হচ্ছে বাংলা পাতাবাহার, একক সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু। উপএকক দেখো, চারখানা উপএককে আমি ভাগ করেছি। আকাশ আমায় থেকে হয় তাই রে, সূর্য আমায় মন্ত্রণা থেকে বেগে চলতে, মাটির কাছে থেকে দিল ভিক্ষা, বিশ্বজোড়া পাঠশালা নাই মাত্র। আজকের পাঠ আমরা গ, মাটির কাছে দিল ভিক্ষা। ঠিক আছে, আচরণাঙ্গ সমূহ শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। ঠিক আছে, এরপর বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ বিষয় আমি বলেছিলাম কবি পরিচিতি একটু দিয়ে দিতে হবে। সুনির্মল বসু, জন্ম হচ্ছে 1902, মৃত্যু 1957 এবং তিনি একজন বাঙালি শিশু সাহিত্যিক এবং কবি। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে প্রথমে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। ঠিক আছে, এরপর ও এখানে বিষয়টা লেখা হয়নি না, বিষয়টা হচ্ছে গ, মাটির কাছে থেকে দিল ভিক্ষা, বিষয়টা লিখে নেবে মাটির, ঠিক আছে, বিষয়টা হচ্ছে মাটির কাছে থেকে dot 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 দিল ভিক্ষা। ঠিক আছে, দিল ভিক্ষা। ঠিক আছে, চলো। এরপর শিক্ষক মহাশয় কি করছেন? এরপর শিক্ষক মহাশয় বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন, ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো ছবিটা ভালো করে দেখবে, শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ করুন। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আজকের এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ আমাকে বলো তো? তখন ওরা বলবে ঝর্ণা, মাটি, পাথর, জঙ্গলের ছবি দেখতে পাচ্ছি। শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল। মাটির কাছ থেকে কোন শিক্ষা গ্রহণের কথা কবি বলেছেন? কবি আমাদের মাটির মতো সহিষ্ণু হতে বলেছেন। রোদ, বর্ষা, ভূমিকম্প যাই আসুক না কেন মাটি ঠিক যেমনভাবে সেগুলোর মোকাবিলা করে, কবি আমাদেরকেও সেরকম হতে বলেছেন, সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত হতে বলেছেন, সহিষ্ণু হতে বলেছেন, আমাদের কষ্ট সহিষ্ণু হতে বলেছেন। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। লাস্ট আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? মাটি, পাথর, ঝর্ণা ও জঙ্গলের কাছ থেকে কবি যে শিক্ষাগুলো গ্রহণ করতে বলেছেন সেগুলো সম্পর্কে জানলাম, সাথে কয়েকটা শব্দের শব্দার্থ জানতে পারলাম, অর্থাৎ কয়েকটা শব্দের বাংলা অন্য প্রতি শব্দ সম্পর্কে জানতে পারলাম। শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন এবং লেসন প্ল্যানও আমার কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। কারও যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, so thank you, have a good day. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।